আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনগণ, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আকবর আলী। আমার আজকের উপস্থাপন সম্পদ ও প্রাচুর্যের প্রতিযোগিতা না করা এবং নারীদের সঙ্গে সৎ ব্যবহার করা। হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা শিরকে জড়িয়ে যাবে, আমি এই ভয় করি না, তবে আমার আশঙ্কা হয় যে তোমরা দুনিয়ায় সুখ শান্তি লাভে প্রতিযোগিতা করবে। বর্ণনাকারী বলেন, তাদের এ দর্শনই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষবারের মতো দর্শন। আল হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার রক্ষার ব্যাপারে বলেন, হে মানুষ, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। আমি তোমাদেরকে নারীদের ব্যাপারে কল্যাণকামী হওয়ার উপদেশ দিচ্ছি। আল হাদিস। এছাড়াও ইন্তেকালের কাছাকাছি হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু বিষয়ে ওসিয়ত করেন। এর মধ্যে আছে আরব উপদ্বীপ থেকে অবিশ্বাসী ও পৌত্তলিকদের বের করে দেওয়া, আনসার সাহাবীদের সঙ্গে সৎ ব্যবহার করা, মুসলমানের নেতৃত্বের প্রশ্নে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অগ্রাধিকার দেওয়া, অনাগত মুসলিমদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম পৌঁছে দেওয়া ইত্যাদি। আল্লাহ তাআলা সবাইকে ওসিয়তগুলো মান্য করার তৌফিক দান করুন। আমিন।